মিন্টু গুন্ডাকে যে বাগচি খুন করেছিল সেটা ধরে ফেললো স্বয়ংভূ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কাকন চুপি চুপি সেই সাংবাদিকের ক্যামেরা থেকে চিপটা বের করে নেয় আর ওখানে অন্য একটা চিপ লাগিয়ে দেয়। তখন কাকন চুপি চুপি সেখান থেকে উঠে চলে যায় নিজের রুমে। নিজের রুমে গিয়ে কৌশিকীকে সাথে সাথে ফোন করে। তখন কৌশিকী বলতে থাকে, কাকন কাজটা করেছো করেছো তুমি? তখন কাকন চিপটা দেখিয়ে বলতে থাকে, হ্যাঁ ও ক্যামেরা থেকে সে চিপটা বের করে নিয়েছে। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এটা তুমি তোমার কাছে রেখে দেবে, ঠিক আছে, কেউ যেন দেখতে না পারে, আমি এসে তোমার থেকে এটা নিয়ে নেব। তখন কাকন বলে, ঠিক আছে। তারপরে ফোনটা রেখেই কৌশিকী জগদ্ধাত্রীকে ফোন করে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি বলুন। তখন কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী আর কোনো চিন্তা নেই, ক্যামেরা থেকে চিপটা বের করে নেওয়া হয়েছে। তখন জগদ্ধাত্রী শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কে করলো বড়দি এটা? তখন কৌশিকী বলতে থাকে, কেন, তোমার ছাত্রী কাকন। কাকন থাকতে আমাদের কোনো চিন্তা আছে নাকি বলো তো? তখন এই কথা শুনে খুশি হয়ে যায় জগদ্ধাত্রী আর বলতে থাকে, কাকন কাকন কি করে করলো, ও পারলো করতে এটা? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কেন পারবে না, যার টিচার একজন জগদ্ধাত্রী সে পারবে না বলো? আর যার মা কৌশিকী মুখার্জি সে তো পারতেই হবে। আর কাকন কাকন তো ইন্টেলিজেন্ট হবেই, তারপরে যে আসছে সে কিন্তু আরো ইন্টেলিজেন্ট হবে, দশ হাত নিয়ে আসবে, গুন্ডাদের একদম শেষ করে দেবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কার কথা বলছেন বড়দি? তখন কৌশিকী বলতে থাকে, কেন, তোমার মেয়ে দুর্গা, ও দশ হাত নিয়ে আসবে, সব শত্রুদের দমন করে দেবে। যা শুনে জগদ্ধাত্রী খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে দিব্যা খুশি হয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে আর বলতে থাকে, হ্যাঁ এই নিউজটা তো চারটার থেকে শুরু হবে আর সব জায়গায় ছড়িয়ে পড়বে, ঘন্টার পর ঘন্টা এই একটা নিউজে চালানো হবে। ওই মুখার্জি পরিবার না পুরো শেষ, ওই রাজনাথ মুখার্জি আর কৌশিক মুখার্জি পুরো ফেসে যাবে, পুরো ফেসে যাবে। যেভাবে নিউজটা বানানো হবে না, শুধু দেখবেন ওই মুখার্জি পরিবার একদম শেষ হয়ে যাবে। আমিও চাই যে মেহেন্দি মেহেন্দি ওই পরিবারের মাথায় বসুক, মেহেন্দির মতো আমিও চাই যে ওই পরিবারের পুরো সব সবার শাস্তি হোক, সবাই জেলে যাক সবাই। তখন এই কথা বলে হাসতে থাকে। ঠিক তখনই দিব্যার অফিসের সে মহিলা কর্মচারী চলে আসে আর এসে বলতে থাকে, ম্যাডাম। তখন দিব্যা বলতে থাকে, কি জন্য এসেছো বলো তো, কি বলতে এসেছো? আমি তো জরুরি কথা বলছি, আর যে নিউজটা ছাড়ার কথা সেই নিউজটা ছাড়াতে সময় হয়ে গেল, যাও। তখনই মেয়েটা বলতে থাকে, ম্যাডাম একটা কথা বলতে এসেছি, সেই নিয়ে তো কথা বলতে চাই। তখন দিব্যা বলতে থাকে, কি হয়েছে বলো তো? তখন মেয়েটা বলতে থাকে, ম্যাডাম সেই চিপটাই তো নেই, যেই ক্যামেরার যেই চিপটা ছিল সেটা তো পুরো ব্ল্যাঙ্ক, ফাঁকা। তখন দিব্যা অবাক হয়ে যায় আর বলতে থাকে, ফাঁকা মানে কি বলছো তোমরা, ফাঁকা মানে? তখনই অনির্বাণ আর শাওনকে ডাকতে থাকে দিব্যা। তখন অনির্বাণ আসলেই দিব্যা বলতে থাকে, অনির্বাণ এটা কি শুনছি, চিপটা নাকি পুরো ফাঁকা, কি বলছো তুমি? তখনই ছেলেটা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম এই চিপটা না আমাদের ক্যামেরা ছিল না, আমি শিওর এটা অন্য একটা চিপ ছিল, এই চিপটাকেও পাল্টে নিয়েছে। তখন দিব্যা বলতে থাকে, কি বলছো তোমরা বলো তো, চিপটা পাল্টে নিলে কে, পাল্টে নিল কে, কি বলছো তুমি? তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আমি নিজে রেকর্ড করেছি আর আমি নিজে চেকও করেছি, রেকর্ড হয়েছিল তো, সবকিছু রেকর্ড হয়েছিল। তখন এই কথাতে দিব্যা পুরো অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে জগদ্ধাত্রী দিব্যাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, কি চিপটা পুরো ব্ল্যাঙ্ক তো, পুরো ফাঁকা তো? তখন এই কথা শুনে দিব্যা বলতে থাকে, কে বলছেন আপনি বলুন তো, কে বলছেন? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, আমি যেই হই না কেন, আমি মনে করেন আপনার একজন শুভাকাঙ্ক্ষী, আপনি যেটা করছেন সেটা কিন্তু একদম ঠিক করছেন না, ঠিক করছেন না। আপনি কি ভেবেছিলেন মুখার্জি পরিবারের বদনাম করবেন, ঘন্টায় ঘন্টায় মুখার্জিদের কুৎসা রটাবেন? সেটা তো আর হলো না, সেটা আর হলো না, বুঝতে পেরেছেন? আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আপনারা যা করতে চাইছেন আপনি আর মেহেন্দি মুখার্জি মিলে, সেটা কিন্তু কোনোদিনও পূরণ হবে না, কোনোদিনও না। তখন এই কথা শুনে দিব্যা চমকে যায়, বলতে থাকে, কে বলছেন আপনি বলুন তো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, আমি যেই হই না কেন, শুনুন, মেহেন্দি মুখার্জি জগদ্ধাত্রী মৃত্যুটাকে নিয়ে সবাইকে শাস্তি দিতে চাইছে তো, জগদ্ধাত্রীকে যে মেরেছে তার খুনিরা খুব তাড়াতাড়ি ধরা পড়বে, খুব তাড়াতাড়ি তারা জেলে যাবে। আর আপনিও না রেডি হয়ে যান, সব গাঁটটি প্যাঁচটা বেঁধে তারপর শহর ছাড়ার জন্য রেডি হয়ে যান। আপনার যে নিউজটা বারবার করে ছাপাচ্ছেন না, আমি মেহেন্দি মুখার্জির সাথে মিলে যে ছকটা করছেন না, সেটা না খুব তাড়াতাড়ি আপনার শেষ হয়ে যাবে। যা শুনে দিব্যা ভয় পেয়ে যায়। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, শুনুন, আমার ফোনটা ট্র্যাক করার কোনো চেষ্টা করে লাভ নেই, এই ফোনটা ট্র্যাক করে আপনি কিচ্ছু পাবেন না, কিচ্ছু না, বুঝতে পেরেছেন? এই বলেই জগদ্ধাত্রী ফোনটা রেখে দেয়। তখন দিব্যা ভয় পেয়ে যায়। তখন অনির্বাণ বলতে থাকে, ম্যাডাম আমার মনে হচ্ছে বাচ্চা মেয়েটাই কিছু করেছে। তখন দিব্যা বলে, ফাজলামো হচ্ছে, ওই মেয়েটা না বলতে পারে কথা, না কানে শোনে, ওই মেয়েটা কিছু করেছে, যাও তো এখান থেকে, তোমরা এখান থেকে যাও। তখন ওদেরকে তাড়িয়েই সাথে সাথে দিব্যা মেহেন্দিকে ফোন করে। তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ বলুন। তখন দিব্যা বলতে থাকে, মেহেন্দি ওই নিউজটা কত সুন্দর করে রেকর্ড করে আনলাম, ভেবেছিলাম ঘন্টা পর ঘন্টা, ঘন্টায় ঘন্টায় ওই নিউজটা দেখানো হবে, মুখার্জিদের পুরো শেষ করে দেব, শেষ করার একটা অস্ত্র ছিল। তখন মেহেন্দি বলে, হ্যাঁ তারপরে কি হয়েছে? তখন দিব্যা বলতে থাকে, সেই চিপটা না কে যেন পাল্টে দিয়েছে, সেই চিপটা কেউ পাল্টে দিয়েছে, এই চিপটা পুরো ব্ল্যাঙ্ক। তখন এই কথা শুনে মেহেন্দি চমকে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি, ব্ল্যাঙ্ক মানে কে পাল্টাবে, কে পাল্টাবে এটা? তখনই দিব্যা বলতে থাকে, আমাদের ওই ছেলেটা বলল যে ওই বাচ্চা মেয়েটার কাজ, কাকনের কাজ। তখন মেহেন্দি বলে, আপনার মাথা ঠিক আছে? কাকনের কাজ মানে? কাকন এটা কি করে করবে? ও কার কথাই বা করবে, ও করতে পারে না। তখনই দিব্যা বলতে থাকে, দেখো ওই তো আমাদের জন্য মিষ্টি শরবত নিয়ে আসলো, ও তো কিছুই বোঝে না, ওকে কেউ নিশ্চয়ই বলেছে বলেই ও এগুলো নিয়ে এসেছে, না হলে এইটুকু মেয়ে এত কিছু বোঝে নাকি? তখন মেহেন্দি বলতে থাকে, তাই তো, সেটাই তো, আচ্ছা আপনি চিন্তা করবেন না, আমি দেখছি, আমি এখনই সিসিটিভি ফুটেজ চেক করব। এই বলে ফোন রেখেই লক্ষণকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, লক্ষণ দা এখনই আমার রুমে আসুন। তখনই সেখানে উৎসব চলে আসে আর এসে বলতে থাকে, মেহেন্দি তুমি এরকম করছো কেন, কি হয়েছে, কি হয়েছে তোমার বলো?
তখন মেহেন্দি বলতে থাকে, দাঁড়াও। তারপর লক্ষণ আসলে লক্ষণকে মেহেন্দি বলতে থাকে, লক্ষণ দা, এখনই আমি ড্রয়িং রুমে সিসিটিভি ফুটেজ চাই। তখন লক্ষণ বলে, কখনকার? তখন মেহেন্দি বলে, আজকে সারাদিনের, চলুন। ঠিক তখনই মেহেন্দির ফোনে ফোন আসে। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, সিসিটিভি ফুটেজ চেক করে কোনো লাভ নেই, আমি বলছি ওই চিপটা কে সরিয়েছে। তখন এই কথাতে মেহেন্দি বলতে থাকে, কে সরিয়েছে? তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, কাকন মুখার্জি সরিয়েছে, কাকন মুখার্জি। কিন্তু ওই বাচ্চা মেয়েটার বাচ্চা মেয়েটার গায়ে যেন একটা আচরণ না লাগে, আর ওই বাচ্চা মেয়ে বাচ্চা মেয়েটাকে কেউ যেন কোনো বকাবকি না করে, তাহলে কিন্তু ভালো হবে না, এর জন্য চরম শাস্তি পেতে হতে পারে। তখন মেহেন্দি বলতে থাকে, দাঁড়ান দাঁড়ান, আপনি কে? তখন জগদ্ধাত্রী বলে, আপনার এক শুভানন্দাই। তখন এই কথাতে মেহেন্দি বলতে থাকে, বুঝলাম, সেটা বুঝলাম, কিন্তু আপনি কেন এসব কথাগুলো বলছেন? আমাকে কে শাস্তি দেবে? কে শাস্তি দেবে আমাকে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ আপনাকে শাস্তি দেবে তো, আপনি যাকে অনুকরণ না করে আপনি যাকে যার মতো হতে চাইছেন, কৌশিকী মুখার্জি, তার কথাই কিন্তু কাকন মুখার্জি এই কাজটা করেছে, আর সেই কিন্তু আপনাকে শাস্তিটা দেবে, তাই চরম শাস্তি হতে পারে। তাই ওই মেয়েটাকে, বাচ্চা মেয়েটাকে আপনি কিচ্ছু বলবেন না, ওকে কোনো বকাবকি করবেন না, বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু তার ফল ভালো হবে না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই মেহেন্দি ভয় পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে মিন্টু হোমসের ওখানে চলে যায় ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের সবাই। তখন বাগচি মিন্টুকে দেখতে থাকে আর বলতে থাকে, পিছন থেকে গুলিটা করা হয়েছে, তার মানে কেউ পিছন থেকেই গুলিটা করেছে, কিন্তু কে করলো? কে করলো গুলিটা? কেনই বা করলো? তখনই বাগচি স্বয়ম্ভুকে বলতে থাকে, আচ্ছা স্বয়ম্ভু, তোমার কি মনে হয় কে গুলিটা করতে পারে? কিসের জন্য গুলিটা করতে পারে? তখন স্বয়ম্ভু বলতে থাকে, আসলে বাগচিদা, না না স্যার, আপনি এই কেসটা তো আপনি দেখছেন, তাহলে আমি কেন বলবো? তখন বাগচি বলতে থাকে, না এই কেসটা তো তুমিই দেখছিলে তাই না, তাই বলছিলাম আর কি। তখন স্বয়ম্ভু বলতে থাকে, আমার সব কাগজপত্র তো আপনার হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়েছি, আমার হাতে তো আর কিছুই নেই, আমি তো আর কিছুই জানি না, এখন তো আপনি জানেন সবকিছু। তখন এই কথাতেই বাগচি বলতে থাকে, আমার সাথে মজা করছো? তখন স্বয়ম্ভু বলে, না মজা কেন করবো, হতে পারে কোনো গুন্ডা ওকে আক্রমণ করেছে, ওর উপর গুলি করেছে। তখন এই কথাতেই বাগচি বলতে থাকে, কেন মনে হলো গুন্ডা গুলি করেছে? তখন স্বয়ম্ভু বলে, হতেই পারে, কারণ গুন্ডাকে তো গুন্ডারাই গুলি করবে, আর যেরকম ভাবে গুলি করেছে, হয় কোনো পাকা হাতের কাজ, সে কিনা ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টেরও হতে পারে, যেমন আপনিও হতে পারেন, আর আপনি তো গুলিটা করবেন না তাই না? তখনই বাগচি রেগে যায় আর বলতে থাকে, কি বলতে চাও তুমি? তখন স্বয়ম্ভু বলে, না অনেক পাকা হাতের কাজ তো, তাই বললাম। ঠিক তখনই সেখানে চিরঞ্জিত আসে আর এসে বলতে থাকে, স্যার এই যে একটা খাম, খাম পাওয়া গেছে। তখন খামটা খুলেই সেখানে বাগচি পড়তে থাকে যে একটা পেন ড্রাইভ পাওয়া গেছে, পেন ড্রাইভ পাঠিয়েছে কেউ। তখনই বাগচি বলতে থাকে, এই তো প্রমাণ পেয়ে গেছি স্বয়ম্ভু, তুমি বলছিলে না ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের কেউ এই কাজটা করেছে, তুমি করোনি তো? তখন স্বয়ম্ভু বলে, বাগচি দা। তখন বাগচি বলে, আমি না কারো দাদা ভাই কিছুই নই, আমি স্যার, স্যার বলবে, আর এখনই দেখা যাবে, কারণ তোমার মেয়েকেই তো এই মিন্টু হোমস তুলতে গিয়েছিল তাই না? যা শুনে স্বয়ম্ভু চমকে যায়।